পয়লা বৈশাখের দিক থেকেই আমি তুলসী গাছে না মুখে জল দিয়ে গাছের গোড়ায় স্নান করে জল ঢালি এক মাস টানা, যতদিন আমি পারি। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি, এবার চলে এসেছি গোপালকে পুজো দিয়ে তুলসী গাছে জল ঢালার জন্য। তো এসে আমি এখানে জায়গাটা আগেই পরিষ্কার করে নিয়েছি ঘুম থেকে উঠেই স্নান করার পরে। তারপরে আমি এখানে ধূপ প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। এবারে আমি ঢালবো তুলসী গাছে জল। আমি এটা প্রতি বছরই করি, তো এই বছরে খুব ভালোভাবে সকালবেলা ঘুম থেকে উঠে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঢালা হয়েছে প্রতিদিনই। তো আজকেও ঢালছি। তো পয়লা বৈশাখের দিন থেকেই ঢেলেছি, সেইভাবে ভিডিও দেইনি, আজকে ফার্স্ট ভিডিও করছি। এমনি ভিডিও করেছি কিন্তু এরমভাবে ভিডিও কখনো গুছিয়ে করিনি, আজকেই ফার্স্ট করছি। তো এই যে আমি তুলসী গাছে জল দিচ্ছি। তো তোমরা জানো তো বন্ধুরা তুলসী গাছে জল ঢালার মন্ত্র কি? আমিও জানি। তো এই মন্ত্র বলে জলটা ঢেলে নিচ্ছি। তারপরে তুলসী গাছে আমি প্রতিদিনই নিত্যদিনই আমি এখানে তুলসী গাছে জল দিই, কিন্তু বৈশাখ মাসটায় সকালবেলা স্নান করে ফার্স্ট মর্নিংয়েই আমি আগে তুলসী গাছে জল ঢালি, তারপরে জল হোক যে কোনো খাবার হোক তবেই মুখে দিই। আর বারো মাস চব্বিশ দিনই আমি সূর্য পুজো করি, যেদিন পারি না সেদিন বাদ দিয়ে। তো তুলসী গাছে জল ঢেলে এখানে সূর্য পুজোও করে নেবো। প্রতিদিন সকালের মতো করে যেরকম স্নান করে জল ঢালা হয়, কিন্তু বৈশাখ মাসটায় সকালে একদম ফার্স্ট সকালেই স্নান করে পুজোর কাজ সেরে নিয়েছি। এবার পুজো দিচ্ছি। তো এখানে ভোগ লাগাচ্ছি। এক মাস আমি তুলসী দেবীকে ভোগও লাগাই। তো তোমরা এটা কারা কারা করো অবশ্যই জানিও। আমার ভীষণ ভালো লাগে পুজো করতে, আর আমি ভীষণ পুজো আশ্রা নিয়ে থাকতে ভালোবাসি। নিশ্চয়ই আমার ভিডিওগুলো যারা দেখছো বা দেখেছো বুঝতেই পেরেছো আমি সব পুজোই করতে ভালোবাসি। তো আজকে সকাল সকাল উঠে জল ঢেলে তুলসী মাকে, তুলসী রানীকে ভোগ লাগিয়েছি, চিড়ে আর হচ্ছে গিয়ে বাতাসা আর হলো গিয়ে মুরকি। এক এক দিন এক একটা দিয়ে ভোগ লাগাই। আর প্রসাদে অবশ্যই তুলসীপত্র তো দিতে হয়, সবাই জানো, নাহলে ভোগ হয় না। তো এবার দিয়ে দেবো, আরতি করে নেবো।